এটা কি ডিজাইন না?
হ্যাঁ, এটা দেখে দেখে যে কাজ করতেছি আজকে দেড় সপ্তাহ ধরে এই আঁচলটা বুনতেছি।
ও আচ্ছা, দেখেন কাজ করতেছেন আপনারা আর ঘামতেছি আমি।
দেড় মাস, পুরা দেড় মাস লাগতেছে। আর অনেকের এক সপ্তাহ দুই সপ্তাহ বেশি লাগে। ভাই এই যে একটা রুম পাওয়ার কথা ছিল, খাতা কলমে লিখিত, যারা তাঁতের এই কারিগর ওনাদের ফ্যামিলি একটা রুম পাবে।
পাইছে বেড়া।
কোথায়? আমার এটার দাম আছে ভাই পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার টাকা।
ষাট হাজার। আর এই যে পিছনে যে করতেছে,
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
তো এটা কি আর আরো ই আছে নাকি? ডাল সিটা, চাল সিটা নাম আছে?
না,
হ্যাঁ,
ডাইল সিটা তো নাই, তবে আর সেবরকা সিটা আছে।
কি আছে আর কি কি আছে? হ্যাঁ,
ওইটার ভিতরে যে সিটা রয়েছে ওইটার নাম হচ্ছে সেবরকা সিটা।
যেমন এটা হয়েছে সেবরকা সিটা, ওইটা হয়েছে চাল সিটা।
কেবল সিটা।
জি, আবার আছে বাটকারা সিটা।
আরে সর্বনাশ, বাটকা সিটা। আসছি হচ্ছে তারাবো, যেটা হচ্ছে জামদানি পল্লী, এবং এটা হ্যাঁ জামদানি পল্লী, এটা বিসিকে অবস্থিত। তো আমরা দুই একটা কারখানাতে ঘোরার পর এই কারখানাতে আসছি, এবং এখানে এই কারখানায় আসার পর দেখা গেল এই ভাই যারা কাজ করে সবাই খুবই ফ্রেন্ডলি। বিশ হাজার টাকা, মানে এটা কি স্যালারি নাকি কি?
বিশ হাজার টাকা পাইতেছি। এটা এটা ধরেন আমার স্যালারি, যদি আমি আরো আরো সময় বেশি লাগতো, আমি সব মানে সময় দিচ্ছি বেশি, তার কারণে দেড় দেড় মাস হয়ে যাইতেছে।
হ্যাঁ,
জি,
আবার সকাল সাতটা রাতে নয়টা ধরে।
এই একটা শাড়ি বলতে দেড় মাসই লাগবে।
দেড় মাস, পুরা দেড় মাস লাগতেছে। আর অনেকের এক সপ্তাহ দুই সপ্তাহ বেশি লাগে। যাই যত শ্রম দিব একটু বেশি আগে হইব আর কি।
মানে এটা কি একজনে একজনই নাকি দুই তিনজন লাগতেছে?
এই যে আমরা দুজনেই কাজ করতেছি।
দুইজনে মিলে বিশ হাজার।
না না না, দুজনে মিলে। আমি যে আমি কারিগর আছি আমার বিশ হাজার, আর বামে যে থাকে ওর ওনার বেতন ধরা থাকে মজুরি হিসাবে, আর আমাদের প্রোডাকশন।
এগুলা শখের জিনিস
দেখেন ভাই, আমগো আমাদের উপরে জামদানি নাই, আমাদের এদিকে শিল্প এলাকার এদিকে উপরে আর জামদানি নেই।
আমরা তৈরি করতেছি, আমরা কিন্তু করতে পারতেছি না।
এটা কি ডিজাইন না?
হ্যাঁ, এটা দেখে দেখে যে কাজ করতেছি আজকে দেড় সপ্তাহ ধরে এই আঁচলটা বুনতেছি।
ও ডিজাইন কি এগুলো কি চেঞ্জ হয়?
হ্যাঁ, ডিজাইনের আপনি ওইখানে গেলে আরো ডিজাইন, বিভিন্ন ডিজাইন পাবেন।
হ্যাঁ তাই না?
এটা আঁচল তো, নিচে আরেক ডিজাইন বুনছি।
আচ্ছা, এই ডিজাইনগুলো কে করে দেয়?
এই ডিজাইন গুলা আমরা অনেক আগে থেকেই করি।
হ্যাঁ,
যেমন আমাদের কোম্পানির ডিজাইন, উনি ছোট থেকে উনিও ছোট থেকে কাজ পারে, উনি আঁকতে পারে।
আচ্ছা,
আমাদের কোনো সময় আইকা দেয়, আমরা ওইটাই করি।
নতুন নতুন ডিজাইন আছে।
জি, আর
কয় ধরনের কয় ধরনের ডিজাইন আছে? মানে
বিভিন্ন ধরনের ডিজাইন আছে, সেটা আপনারা গুইনা বোঝাইতে পারতাম না, অনেক ডিজাইনের কোনো শেষ নেই।
ডিজাইনের শেষ নাই, মানে যে ডাইনে দেবেন আমরা সেটা তুলতে পারবো।
এখন কাজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়েছে কি, আপনি যেটা দিবেন, মানে একটা ছবির ভিতরে আপনি যেটা দিবেন, এটা কিন্তু দেখতে আপনার আপনার অনেক কঠিন মনে হইতেছে না, কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক সহজ, আমরা পারি দেখে, ঠিক আছে।
হুম,
আবার সবাই পারতো না, যেমন যে হ্যাঁ পারতো না, যারা সার্কিট আছে এখানে তারা পারবো না দেখে, আমি যদি বললে দেই তাহলে পারবো।
তাহলে এখানে যারা
তাই আমার মজুরিটা একটু বেশি ওদের থেকে, কিন্তু একেবারে বেশি না। আমরা যে এত পরিশ্রম করতেছি, এটার ভিতরে মেধাটা খাটাইতেছি, অত পরিশ্রম মানে অত ই নাই, ইনকামটা নাই, অনেক কষ্ট হয়ে যায়, বুঝছেন ভাই।
এখানে সবাই হচ্ছে সাগরেদ না আপনার?
কি ও আমার সার্কিট বামে যারা আছে ওরা সবাই সার্কিট।
আপনি হ্যাঁ,
আমি একটানা আট বছর বামে কাজ কইরা পরে এরকম উস্তাদ হইছি, এখনো ওইতারই নাই, আছে আরো সামনে বহু দূর যাইতে উস্তাদ হইতে গেলে।
না, যারা নতুন আর কি উস্তাদ হইতেছে তাদের শিক্ষাটা অনেক দূর।
জ্যাকেটটা দিয়ে যাবো, এটা ছুটাইলে না কিন্তু এটা কোনো হইতো না।
আমাদের পরের কাজ করি তো পরের মতোই আর কি থাকতে হয়, এটা তো নিজের না যে নিজে আরাম আয়েশ করে কাজ করলাম তেমন পারতেছি না আর কি।
এটা কি হচ্ছে আপনার মানে
এটা আর কি একটা সুরমাদানি জাল হইতেছে, জমিন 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 বুনতেছে আর কি।
জমিনের কারণে
হুম,
এটারে কি বলে?
এটা দক্ষি।
দক্ষিণ।
হুম,
আর এই যে যেটা দিয়ে ই করতেছেন, বুনতেছেন,
এটা হচ্ছে, এটার নাম হচ্ছে জরি। আরে এটা কান্ডুল, কান্ডুল।
এই কলমের মতো যেটা কান্ডল, কত কাউন্ট উঠায়?
হুম, জি কাউন্ট আছে আমাদের, এটা হচ্ছে একশো কাউন্টের সুতা।
কত কাউন্ট? একশো কাউন্ট
হুম, এই যে দেখেন চিকন,
দেখাই তো যায় না।
এটা একশো কাউন্টের সুতা।
আমাদের এখানে
এর চেয়ে এর চেয়ে আর চিকন সুতা পাবেন কিনা মনে হয় না।
একদম।
আর একটা সুতা আছে শুধু এর চেয়েও বেশি, ওইটা হচ্ছে আপনার কটনের ভিতরে সুতি যেটা বলে ওইটা।
হুম আপনার কি আপনার কি মুসলিম মুসলিম বানান?
জি জি, মুসলিম জামদানি আমরা বানাই।
হ্যাঁ, মুসলিম তো একশো তিনশো কাউন্টের না?
মুসলিম জামদানি হইতেছে কেমন দেখাই দিচ্ছি, ধরেন এটা কিন্তু এই সুতা, এই
এক
হুম হুম
সুতা, এই সুতা আবার এটা দিয়ে আমরা যেমন এই পরেনেরটা মারতেছি না,
বছর হয়নি।
হুম হুম এটা তো দেখাই যায় না।
তখন ওই পরেনেরটা মারবো না, এইটা মারতে হবে, ওইটা মারতে হবে তখন।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে আরো চিকন না?
ওইটা মারলে দুইটা অ্যাডজাস্ট হয়। হুম, ওই পরেনের চাইতে এটা চিকন।
এগুলো দেখেন কিভাবে, মানে কাজ করার সময় না এগুলা
এটা মুসলিম, এটা হচ্ছে রেশম, রেশম যেটা বলে এটা হচ্ছে সেই রেশম। এটা চাইতে কিন্তু এটা হচ্ছে সুতি। হ্যাঁ, এটা হচ্ছে রেশম, লেওন কয় আর কি।
সুতি, আর ওটা হচ্ছে রেশম, রেশম তুলা যে আছে।
রেশন তুলাতে হয় না,
হ্যাঁ
এটা তুলা থেকে তৈরি হয় না তো,
রেশন তো তুলাতে হয় না।
না, ওইটা কিসের থেকে হয় জানো?
এটা
কার্পাস তুলা না কি জানি একটা।
এটা এটা একটা পাক ই আছে পোকা,
হ্যাঁ হ্যাঁ, পোকা, রেশম পোকা,
ছোট্ট একটা পোকা আছে, এই পোকা
হ্যাঁ রেশম পোকা, রেশম পোকা থেকে হয়।
ওইখান থেকে না?
হুম হুম, এই সকালে ধরেন আপনার সাড়ে ছয়টা সাতটার ভিতরে আসতে হয়, রাত্রে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত করতে হয়।
হ্যাঁ,
ভাই অনেক
কিন্তু ডিউটি হিসাবে ভাই আমাদের পারিশ্রমিক যেটা ওইটা পাইতেছি না আর কি আমরা বর্তমানে। বর্তমানে আমাদের এই দামি দামি যে শাড়িগুলো আছে, এই শাড়িগুলার বাজারটা এখন বর্তমানে আর কি মহাজনরা বলতেছে আর কি খারাপ।
হ্যাঁ।
তো আমরা তো আর বেশি না, আমরা তো আর জানিও না। আমাদেরকে একটা বেতনভুক্ত করে দেয় যে এই বেতনে তোমরা কাজ করো। তো এখন পেটের দায়ে ভাই কাজ করতে হয়, বুঝতেই তো পারতেছেন যে যেমন এই শাড়িটা মনে করেন যে মহাজনে কত বেচলো না বেচলো তা আমাদের দেখার বিষয় না, কিন্তু মহাজন আমাদেরকে ধরে দিছে যে এটা তোমাদের বিশ হাজার টাকা পাবা তোমরা।
হুম।
তো বিশ হাজার ধরতে গেলে এটার দাম হয় হইতেছে চল্লিশ হাজার মহাজনের হিসাবে। তো অর্ধা অর্ধে ভাগ দেয় আমাদেরকে। তো অর্ধা অর্ধে ভাগ থেকে যে বিশ হাজার থাকে ওই বিশ হাজার থেকে ও পাবে আর মহাজন পাবে, আর বিশ হাজার আমাদেরকে দিবে। তো আমাদের যে যতটুকু খাটনি ততটুকু হিসাবে আমরা পাইতেছি না। এই যে একটা কাপড় বুনতেছি, মিনিমাম মনে করেন যদি এই কাপড়টা যদি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে হইতো যে কারিগরের মজুরি, তো একটা স্বাভাবিক চলাফেরা করে আর কি খাওয়া যাইতো। এটা টাইম লেগে যায় মনে করেন যে নর্মালে না লাগলেও এক মাস থেকে এক মাস দশ দিন টাইম লেগে যায়। এটা নর্মালে যদি নাও লাগে
মানে একটা কাপড় বুনতে আপনার এক মাস
এক মাস থেকে এক মাস দশ দিনও লাগে।
পাঁচ লাখ টাকা খরচ করে দেশের বাইরে যাই, বেতনটা আরো বাড়বে।
আবার কোনো কাপড় আছে দুই মাসও লাগে, আড়াই মাসও লাগে, তিন মাসও লাগে।
মনে হয় যে কমসে কম পঞ্চাশ হাজার টাকা পাবো মাসে,
ওই যে মুসলিম জামদানি যেটা, ওইটা আড়াই মাস তিন মাস লাগে।
হুম। এটা
এটা চাকু, এটা দিয়ে সুতা কাটতে হয়, যে সুতাটা বাইচা যায় বেচতে থাকে ওইটা কাটতে হয়।
ওইটাই তো বললাম যে পাঁচ লাখ টাকা খরচ করে লাইছি, ওই ডরেই যাইতাছি না যে আসলে এটা ঠিক না, কাজ করতেছে তাই করবো।
খরচ বলতে গেলে এখানে মালিকের আন্ডারে কাজ করতেছি, এগুলা মালিকে বুঝতেছে আর কি, মালিক বুঝতেছে।
মাল
এখানে আমার নিজের কোনো খরচ নেই, আমার যতটুকু পরিশ্রম দিতে হয়
আপনি হচ্ছে পরিশ্রম। হুম, এ- এটা কি করতেছেন এই যে আহ, এই কয়টা সুতার ভিতর দিয়ে এটা হলো?
এটা বানাই বুনতেছি। এখানে সুতো হইতেছে আপনার বারো চব্বিশ আটচল্লিশ খাওয়া আছে এখানে, আটচল্লিশ আটচল্লিশ দুগুণ হয়েছে অষ্টআশি নব্বই ছিয়ানব্বই খাওয়া আছে এখানে।
ছিয়ানব্বই মানে
ছিয়ানব্বই দুগুণ হয়েছে, এখানে দুই গুণ আছে, এখানে এখানে আছে ছিয়ানব্বই খাওয়া, এর নিচেও আছে কিন্তু ছিয়ানব্বই খাওয়া।
আপনি তো পুরো অনুমান অনুযায়ী, মানে যে এখানে তো পুরো ও- অনুমান অনুযায়ী আপনি হাত ঢুকা দিলেন।
এটা দুই জ্বালা না না, এখানে আমরা গুইনা নিছি আগে, গুইনা নিয়ে যে সুমার দিয়ে রাখছি যে রেখে।
এই যে এখানে এই পার্টিশন দিয়ে রাখছেন।
হুম হুম এখানে সুমার আছে।
ও, মানে নর্মালি কেউ যদি নতুন আসে সে তো আর বুঝবো না।
না, সে বুঝতে পারবে না
আমি তো বলছি যে আপনি এগুলা একবারে পারফেক্টলি আপনি কিভাবে করবেন?
এইগুলা আর কি। এখন তো ওরা শিখতেছে, ওদেরকে যতই বোঝায় ওদের মাথায় ঢুকতেছে না আর কি।
হ্যাঁ। হুম।
ওরা এই যে কাজ করে রয়েছে আপনার ওই যে কম দামি যে শাড়িগুলো আছে পাঁচ হাজার ছয় হাজার চার হাজার, ওই শাড়িগুলাই কাজ করেছে।
হুম।
তো হঠাৎ করে এসে তো আর ওই এই কাজ পারবে না।
আপনি এটার দাম কত হবে?
আমার এটার দাম মালিক আমাকে ধরে দিয়েছে আর কি, যেটা ভিত্তিমূল্য পাঁচচল্লিশ হাজার টাকা, কিন্তু মালিক কত বেছে না বেছে সেটা আমাদের দেখার বিষয় না।
আপনি এটা কতদিন ধরে দেখছেন?
এটার বয়স বলতে গেলে এখন আপনারাই হাসবেন, ঈদের এক সপ্তাহ আগে আমি এটা করে থুইছিলাম।
পাঁচচল্লিশ হাজারের হাজারের ভাগ দেন, ওর বেতন হয়ে যাচ্ছে বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
দুই মাস হবে, এই যে আরো
বাহ।
বাইশ হাজার টাকাও না, পাঁচচল্লিশ হাজার টাকা যদি ভিত্তিমূল্য ধরে দেয় আমারে, তার ভিতরে তিন হাজার টাকা আছে মালিকের খরচ,
আরো তিন সপ্তাহ সময় লাগবে।
আপনারা বললেন যে সপ্তাহে সপ্তাহে টাকা দেয়,
সুতা টানা এসব।
যে সাপ্তাহিক বেতন আছে, বেতন দেয়,
ও ওইটা ওইটা কিসের টাকা?
বেতন বলতে যেমন এটার
ওইটা আমাদের বেতন দিব, নাহলে আমরা কিভাবে চলবো?
না ওইটা কি ওই বাইশ হাজার টাকার মধ্যেই নাকি?
দাম আছে বিশ হাজার টাকা,
জি, ওই বাইশ হাজার টাকা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন এটার দাম বিশ হাজার।
মানে হিসাব করে দিব যে ভাই যদি দিতে যদি বেশি দিয়ে যায়, ওভার হয়ে যায়, ওভার হয়ে বের হয়ে যায়, তাহলে এরকম দিব না।
আচ্ছা, আপনাদের অন্য বোনাসের মতো কিছু নাই না?
বোনাস, বোনাস বলতে কেমন,
বোনাস না, ঈদের মধ্যে একটা বোনাস আছে, ঈদের বোনাস দেয় না।
হ্যাঁ, হুম,
প্রতি রোজার ঈদে মালিক আমাদেরকে বোনাস দেয় না আর কি, বোনাস বলতে না, উনি খুশি হয়ে প্রতি রোজার ঈদে কম বেশ যাই দেয়, তো এটা তোমাদের খরচ খরচ হিসাবে দিলাম, কিন্তু বোনাস কোনো সময় বলে না।
মানে ওইটা কোনো মানে নির্দিষ্ট কোনো ফিক্স না, তার যত
না না, যখন যা পারে আর কি তাই দেয়, রোজার ঈদে, প্রতি রোজার ঈদে।
এটা ব্যবসার উপর ডিপেন্ড করে আপনাদের এটা সম্মানের।
জি জি। তো গতবারের চাইতে এবার আর কি মালিকের একটু বেশি দিছে।
বললেন?
ওইটা ওই যে সুতা দিতেছি, সুতা ছাড়াই আপনি হাসতেছেন, দেখতেছেন তো এটা যে আমরা কাজ করতেছি যে আপনাদের কাছ থেকে এত টাকা নেয়, কিন্তু এই কাজটা যে কিভাবে করতে হয় যারা করে তারা জানে।
হ্যাঁ,
আমি হিসেবে এখন মনে হচ্ছে যে
এই যে আপনি এখানে দাঁড়ায় রয়েছেন, ওই যে ফ্যান চলতেছে, আপনি বুঝতেছেন যে এইখানে কি গরম, আমার এখানে কি গরম, আমার এখানে কিন্তু ফ্যান নাই, কিছুই নেই।
হুম হুম। হ্যাঁ, আমি তো ওইটাই জিজ্ঞেস করতেছিলাম, উপরে টাকা দিয়ে কেন? হ্যাঁ,
ওই হিসেবে টাকার পরিমাণ
মানে যদি সুখ চাই তাহলে নিজের টাকা দিয়ে করে নিতে হইব।
আমাদের মনে করেন যদি এখন সুখ করতে হয়, ওই ব্যাংক থেকে যায় দশ লাখ টাকা লোন চাইতে হইব, লোন চাইতে গেলে কইবো তোমার বাপের কি আছে তোমার কি আছে এটা দেখবো, পরে পরে বেচ চাইতে গেলে দেখবো আমার বাপেরও কিছু নাই আমারও কিছু নাই, কইবো লোন তোমার দেওয়ান যেত না।
তো যারা আছে।
আমার দেশের বাড়ি, বাপদাদার বাড়ি হইতেছে বরিশাল, জন্মস্থান হইছে এইখানে আমার।
ও হুম
তো ওনার বাড়ি হয়েছে গন্ধবপুর, ওর বাপদাদার বাড়ি হয়েছে শরীয়তপুর, ওর বাড়ি হয়েছে বরিশাল, ওর বাড়ি হয়েছে আপনার এই এই নবীনগর,
হুম। সাভার নবীনগর,
নবীগঞ্জ, নবীগঞ্জ, ওর বাড়ি হয়েছে কুমিল্লা।
নবীগঞ্জ না নবাবগঞ্জ?
ও কইতেছে আর কি নবীগঞ্জ, কিন্তু এটা তো আমি চিনিও না, যাইও নাই জীবনে।
কয় মাস হয়েছে এখানে কাজ করতেছে?
ও কাজ করতেছে গত কুরবানিদের পর থেকে।
আমার সত্তর পার্সেন্ট ওই ভাড়া কাট, তিরিশ পার্সেন্ট নাই এই এলাকার মানুষ
ও যে বললাম না,
একেবারে নতুন।
কাজ করে না।
হ্যাঁ চার হাজার পাঁচ হাজার টাকার কাজ করছে, ওই যে
হ্যাঁ,
মানে যে গার্মেন্টস এলাকা যেখানে গার্মেন্টস গুলো আছে না, ওখানে তো মানুষ
কাপড় যেগুলা চার হাজার পাঁচ হাজার তিন হাজার টাকা দাম, ওইগুলা থেকে শিখে আসছে।
তো কেমন লাগতেছে তোমার এখানে কাজ করে?
পয়সা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে
হ্যাঁ,
এই ব্যাপারে কি বলবো, তো তেমন মাথায় ওরই নাই, বুঝতে পারছেন ভাই, মাথায় তেমন একটা
বিসিক ভাই একটু কমে, বিসিকের পনেরো আছে আমাদের ভাড়া হয়েছে, কিন্তু মানুষ যারা কম, যারা বাড়িওয়ালা
না ও তো ভালোই কাজ করতেছে,
ওই হিসাবে ওই যে শিখাইছি,
আছে এরা ভাড়া দিয়ে দিবে।
ছোট ছোট যে এগুলা কাজগুলো আছে ওগুলা করতেছে।
এই যেমন এই বাসায় যদি তিনটা করে তিনটা ফ্যামিলির
পরে শিখাই বুঝেন নাই?
কয়দিন লাগছে তোমার এটা হাতে আসতে?
সবাই গার্মেন্টসে জব করে।
হ্যাঁ,
এইটা মানে এই মূলত
এই সাত মাসের
দুই
গার্মেন্টস
মতো সময় লাগে
মাস লাগছে।
আছে, এই
ওর হাতে আসতে।
আচ্ছা, মানে এখনো হাতে আসে নাই।
গার্মেন্টসের শ্রমিক এই
না, এখনো পুরোপুরি আসে না। এখনো যে আমরা এই যে গুন্ডা গুনি, চার খেয়ে এক ঘন্টা, ওইটা পারে না, এই
হুম হুম
জি প্রায়
কান্দের সুতা লইতে পারে না,
হুম
এই বিশ বছর তৈরি হয়ে গেছে,
এই সুমারের সুতা লইতে পারে না।
হুম
প্রায় পঁচিশ বছরের কাছাকাছি।
এটা এটা পাঁচটা সুতার এক জায়গায় করে তারপরে পড়তে হয়, এটা পড়তে পারে না।
আচ্ছা,
এটা একটা বিল ছিল, বিল।
মূল যে বলে যে জামদানি যে আমাদের বাংলাদেশের ঐতিহ্য
এটা কাজের অভিজ্ঞতার বয়স কম তো,
হ্যাঁ।
বলে না,
এইটাই, এই এর জন্যই, এর জন্যই এটাই জামদানি বেশি।
কাজের অভিজ্ঞতা বয়স হইব তখন হ্যাঁ আস্তে আস্তে পারবো। হ্যাঁ কাজের
আরো দূরে অন্য অন্য আছে।
না না না, অন্য অন্য জায়গায় জায়গায় আছে আমাদের বাংলাদেশে, ওরাও এখান থেকে শিখে যাওয়া, এই রূপগঞ্জের মাটি থেকে।
বয়স খুবই কম, হ্যাঁ আর পাঁচ বছর যাইবো, পাঁচ ছয় বছর গেলে হ্যাঁ পারবো, ঠিক আছে। এখন হ্যাঁ পারতো না, ছোট মানুষ।
এর বাইরে আর এটা ছিল না কখনোই।
আপনি কয় বছর হয়েছে এখানে কাজ করতেছেন?
এইখানে আমি কাজ করতেছি, বয়স কমই, মাত্র মিটার পড়াইছি, কিন্তু আমার কাজের বয়স অনেক।
হ্যাঁ,
আমার কাজের বয়স প্রায় সতেরো বছর।
সতেরো বছর।
হুম,
এর আগে কোথায় কাজ করছেন?
এই পর্যায়ের মধ্যে ওই জায়গায় কাজ করছি এক নাম্বার, ঠিক আছে,
এক নাম্বার বলতে মানে এখানে
এক
মানে এই বিসিকের
কি এক নাম্বার দুই নাম্বার আছে?
বিসিকের মতোই
আপনার ওই দিক থেকে আসছেন না, পিছন থেকে, পিছনে এক নাম্বার থেকে শুরু করে এদিকে দশ নাম্বার।
গলির নাম্বার আছে,
দশ নাম্বার তোর শেষ।
এই আপনারা এখন যেখানে আছেন বর্তমানে এটা হচ্ছে সাত নাম্বার রোড, বিসিক জামদানি
ও আচ্ছা আচ্ছা,
হুম,
সাত নাম্বার রোড।
বিসেকটা বিভিন্ন রোডে ই করা।
জি, এর নাম দেওয়া আছে, ভাগ করা
নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা গলি গলি নাম্বার দেওয়া আছে।
এই পুরা বিসিকটার ভিতরে, পুরা বিসিকটার ভিতরে পলট আছে আপনার চারশো আশিটা না কয়টা পলট আছে,
মিরপুরের মতো।
সবগুলো রোডে এগুলো না, তাঁতের এগুলো
ভাই যারা যারা
সবগুলা রোড। এই পলট রাখতে হইলে একটা তাঁত রাখতে হবে, সরকারি নিয়ম।
ভাই এই যে একটা রুম পাওয়ার কথা ছিল, খাতা কলমে লিখিত, যারা তাঁতের এই কারিগর ওনাদের ফ্যামিলি একটা রুম পাবে, কোথায় কোন রকমই নাই।
পাইছে কারা?
এই যদি কারেন্টের বিলের টাকা শেষ হয়ে গেলে গা
আঙ্গ বাড়া থাকতো হয় তারপরও
পাইছে কারা? এই যে বাড়িওয়ালা, এই বাড়িওয়ালা, বুঝছেন?
কইতে কইতে অবস্থা টাইট হয়ে যায়, মানে কি কমো পুরো বিরক্ত আছে। অথচ বিসি গইছি আঙ্গুলিগা, যারা তাঁত বা জামদানি শাড়ির লগে যারা জড়িত আছে তারা পাইবে একমাত্র, কোনো সুযোগ সুবিধা নেই।
আপনার আপনাদের ভাড়া টাড়া নিয়ে আপনি নিজেদের খরচ
যে জায়গায় বসে আমরা কাজ করতেছি, আমার মনে হয় না তার চোদ্দ গোষ্ঠীর ভিতরে কেউ এই কাজ করে, কিন্তু উনি এই পলটটা পাইছে কি কারণে?
সব আমার এই দেশে বাইরে থেকে যা খরচ আছে সব আমার নিজের নিজের থেকে
কোনো কারণে পাইছে কিনা তা আমাদের জানা নাই, কিন্তু যাদের পাওয়ার কথা তারাই পায় নাই। আমাদের পাওয়ার কথা ছিল, কিন্তু আমরা কোনো কিছুই পাইনি। এই কাজ আমরা করতেছি, আমরা খাটতেছি, আমরাই মরতেছি। আর যারা এখন এই পলটের মালিক হয়েছে তাদের কোনো কোনো ঐতিহ্যই নাই এখানে।
প্লট কি গভর্নমেন্ট থেকে,
হ্যাঁ ভাড়া দিয়ে খায় আরো।
এটা সরকার থেকে আসছে, তারা একশো বছরের ই নিয়ে নিচ্ছে,
মানে এটা কি লিজ লিজ লিজ
লিস্ট করা। হ্যাঁ
হুম,
একশো বছরের লিস্ট করা,
এটাও কি এক, এটাও দেড় মাস না? এটাও দেড় মাসে বলতেছে না?
জি,
না এটা সময় কম লাগে, এটা এক মাস লাগবো।
একশো বছরের লিস্ট করা। তো এর ভিতরে আবার যেমন
কম দামি শাড়ি,
এটার দাম তো আমার আমার এটা থেকে এটা দাম
আজকে আমি কিনছি,
দাম
বিশ
কালকে আমার থেকে
কম,
হাজার,
আপনি কিনে নিতেছেন, এটা বিক্রি হইতেছে।
কম দামি শাড়ি।
ওইটা থেকেও আমাদের এখানে সব একশো কাউন্টার একশো বিশ কাউন্টারের সুতা।
এখানে হচ্ছে আপনার দেখতেছি তিনজন তিন রকম ডিজাইন করতেছেন নাকি?
জি
হ্যাঁ,
হুম হুম,
জি,
তিনটার দামও আলাদা।
এইখানে তো তিনটা তাঁত, আমার মালিকের ওইখানে আরো আটটা তাঁত আছে, ওইখানে আট রকমের ডিজাইন।
এইখানে হচ্ছে আপনার যে আপনি যেটা এটার দাম কত?
আমার এটার দাম আছে ভাই পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার টাকা।
ষাট হাজার। আর এই যে পিছনে যে করতেছে, আর ওই যে পিছনে ওইটা
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। ওইটার দাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা হইব।
ওইটা ওইটা এই দুইটা প্রায় সমান।
জি
এখন ওই দুইটার কি আলাদা নাম নাকি, মানে এটা নিতে পারো কি কি নাম এটার নাম?
না না, দুটোর আলাদা নাম। আমি যেটা করতেছি এটার নাম হচ্ছে গুড্ডি।
গুড্ডি।
জি, ওইটা হচ্ছে আপনার সুরমাদানি।
আর ওইটা সুরমাদানি। আর এই যে মাঝখানেরটা,
আর এটা হচ্ছে আপনার নতুন ডিজাইনের নাম আমি বলতে পারবো না, এটা কোম্পানি বলতে পারবো।
এটা ওই ধরতে পারেন, এটা তেপাতি জাল, তেপাতি সিটার জাল।
হ্যাঁ, প্রত্যেক প্রত্যেকে মানে প্রত্যেকের সাথে একজন করে ট্রেনিং আছে নাকি?
জি জি, মানে এটা নতুন ডিজাইন আর কি, মানে ও নতুন তো।
হ্যাঁ, এই প্রত্যেকের সাথে একজন করে ট্রেনিং। দেখি এই দেখি এই ভাই, এই ভাই শরম পাইতেছে কেন? কয় মাস হয়েছে? হ্যাঁ,
এই ভাইয়ের বয়স আমার চেয়েও বেশি কাজের,
মাস বলতেছেন আপনি, ওর বয়স আছে সবই আছে আর কি, এটাই
কি
অন্য টাইপের
বুঝছি বুঝছি।
বুঝতে পারছেন। এটাই ও কিন্তু আমার আগের থেকে কাজ করতেছে,
কথা বলে, হ্যাঁ হ্যাঁ কথা কইতে পারতো না।
তাই তেরো চোদ্দ বছর।
আমার আগের থেকে। আমি কিন্তু ওর না হলে ছয় ছয় থেকে সাত বছরের ছোট।
জি
আর এই যে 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 বড় কারিগর, এইটা তো বড় কারিগর, বড় বড় কারিগরের আমার নাম কি?
না ভাই, আমি বড় ছোটই, মুক্তার হোসেন।
হ্যাঁ, মুক্তার হোসেন। আর এই যে মুক্তার হোসেনের অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্টের নাম কি? হ্যাঁ, জুনায়েদ।
জুনাইদ
তো জুনায়েদ কয় মাস হয়েছে তুমি এখানে কাজ করতেছো? আট মাস। তো কেমন লাগতেছে তোমার অবস্থাটা? হ্যাঁ, পড়াশোনা করো? হ্যাঁ, পড়াশোনা কোথায়?
কিন্তু ভালো ভালো লাগবো, বাধ্যতামূলক কিছু করার নাই তো, ভালো লাগে না কারো কাছে।
স্যারের জরুরত নাই
তুমি কি তোমার ফ্যামিলির কি তোমার ভাই নাই, বড় ভাই নাই, আব্বু নাই?
আমার মনে না দেখে জীবনে কি আনো জরুরত নেই। হ্যাঁ না কই গেছি দেখছো?
কথা হয় না, চলে গেছে? হ্যাঁ, এক সন্তান? বোন আছে? কত টাকা হয় কাজ করে? হুম, এক হাজার?
ও নতুন তো,
এক হাজার সাতটা।
সপ্তাহে মানে মাসে চার হাজার পাঁচ হাজার পরে আর কি,
ও নতুন তো কাজ
হ্যাঁ
মাসে পাঁচ হাজার পরে আছে।
কাজ শিখে নাই। যেমন ওদের বেতন ধরা আছে, ওর বেতন দুই হাজার সপ্তাহ শেষ, ওর বেতন আছে আঠাশশো সপ্তাহ শেষ।
হ্যাঁ,
তো ও মাত্র আসছে আট মাস, যদি ওর এক বছর শেষ হয়ে যায় তারপর ওর বেতন আবার দুই হাজারের উপরে চলে যাবে।
হ্যাঁ,
দুই হাজারের উপরে চলে যাবে।
জি, ও কাজটা শিখতে শিখতে এক বছর এক বছর লেগে যায় আর কি।
ও না, ও তো কাজ শিখতেছে, মানে এভারেজে ও তো কাজ শিখতেছে, তাই না?
হ্যাঁ, নতুন অবস্থায় শিখতেছে তো, এখন ও যে খাইতেছে দৈনিক, ওর খাওয়ারও তো একটা বিল আছে, তো ওই হিসাব করে মহাজনের সপ্তাহ শেষ এক হাজার টাকা দেয়, ওর খরচের টাকা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
খাবারের বিলটা দেয় শুধু, আর কিছুই না। দুই বছর করি, হ্যাঁ, বেতন দিব দুই বছর পরে।
তাই না? মানে দুই বছর হচ্ছে ট্রেনিং সময়,
হ্যাঁ, দুই বছর পেটে বাদ দেয়, হ্যাঁ শিখবো।
খালি খাওয়াইবো আর হচ্ছে শিখাইবো,
হ্যাঁ, আর শিখাইবো ডাক্তার কোনো ওষুধ বিষুধ গেলে এই ঈদের যে কাপড় আছে আর চিকিৎসা এইসব করবেন।
চিকিৎসা করাইবো।
যা লাগে।
তুমি কি তুমি কি এখানকার এখা- এখানেই থাকো?
আমি খালা আমার বাইক থেকে।
ও এখন বর্তমানে ওর খালার বাসায় থাকে।
খালা বাসা কোথায়? মানে কাছাকাছি?
বল বউবাজি।
ওই নদীর পাড়ে।
কষ্ট হয় না তোমার? হ্যাঁ,
না,
সবাই খুব ফ্রেন্ডলি না?
হ্যাঁ সবাই
এখানে আমরা যারা কাজ করি,
এখানে যারা
একটাই লাগবে, ওই যে উঠবে।
হ্যাঁ, একটাই কষ্ট, খালি উপরে
যারা কাজ করি তারা সবাই ছোট থেকে কাজ করতেছে তো।
হ্যাঁ,
গরম না?
কি অনেক গরম,
গরম অনেক
সেটা জুড়ে না,
তুমি এইখানে যে এই যে কাজ করতেছো, এটা কি বলে বলো তো?
এটা সিধা, এটা সিধা।
হ্যাঁ
মানে তোমার কাজের নাম কি এটা দিকে যাচ্ছে?
ও জামদানি,
হ্যাঁ, কি জল ছিটা, চাইল ছিটা,
এর নাম হলো চাল সিধা, চাল সিধা। ও
চাইল চাইল
চাইল ছিটা মানে?
এটার নাম হচ্ছে চালচিটা।
চাইল ছিটা মানে?
এটার নাম
মানে চিটার নাম এই যে চিটার
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
নাম আছে
তো এটা কি আর আরো ই আছে নাকি? ডাল ছিটা, চাইল ছিটা নাম আছে?
না? চালচিটা না,
হ্যাঁ,
ডাইল চিটা তো নাই,
শেওয়ার সিধা আছে,
কি আছে আর কি কি আছে?
তবে আর সেবরকা চিটা আছে,
শেওয়ার সিধা আছে, শেওয়ার সিধা
হ্যাঁ,
ওইটার ভিতরে যে
আছে।
যেমন এটা হয়েছে সেবরকা সিটা, ওইটা হয়েছে চাল
চিটাটা আছে ওইটার নাম হচ্ছে সেবরকা চিটা।
শ্যামলকা সিটা,
সিটা,
জি, আবার আছে বাটকারা চিটা,
আরে সর্বনাশ, বাটকা সিটা, আর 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 নাই?
বাটকা ছিটা, বলম ছিটা।
আরো আছে মামা কোন কোন নাম,
বাটকারা সিটা আছে, বুন্দি সিটা আছে, তেপাতি সিটা আছে।
অনেক অনেক ধরনের চিটাই আছে।
তাহলে আপনি আপনি একটা কাজ করেন, আপনি একটা না কতগুলো সিটার নাম বলেন।
আমি পারতাম না ভাই, মামা কোন।
আমি পারব, আমার এখন কিছু মনে
হ্যাঁ, ওই যে যে কয়টা যে কয়টা
সবচেয়ে বড় অভিজ্ঞতা তো ভাইয়ের বেশি, সতেরো বছর
না না,
জি জি জি,
না?
আমার ওই যে মনে হতো।
সতেরো বছর, তারপর আমি তেরো বছর, মামারে ধরেন
হ্যাঁ,
আরে সর্বনাশ, তাহলে লাইফ কি কয়, যৌবনের অর্ধেক বয়স তো এই জায়গায় কাটা দিল।
অর্ধেক বয়স কাজেই পার করে দিচ্ছি।
হ্যাঁ,
ভাইয়ের কত বছর জানো?
আমার চলতেছে আপনার এই বারো বারো তেরো বছর, এক যোগ শেষ হয়েছে আর কি।
একজন।
ওরে ওই জায়গায় যায় দেখবেন বুড়া বুড়া লোক কাজ করতেছে, মুরব্বী।
আমার এক যোগ শেষ হয়েছে না, ওইখানে
তাই
হ্যাঁ, এটার পাশে সত্তর
লোক আছে দেখবেন কি এক যোগ।
মানে এই কাজ করতে করতে বুড়া হয়ে গেছে, এবছর এই কাজ করতে করতে বুড়া
বছর সত্তর বছরের মানুষ
হ্যাঁ হ্যাঁ, আমার এক চাচা
হয়ে গেছে।
করতেছে, রানিং আছে।
আছে ওই পঞ্চাশ বছর, আমার এক চাচা আছে ওই যে আমাদের পাশের বাংলায়।
এই জায়গায় যায় দেখবেন, যায় দেখবেন মুরব্বী আছে। এটা আইসা গেছে না, এটা আমাদের মালিক ওনার বাংলোই, ওনার বাংলোই।
আমার এক যোগ শেষ হয়েছে না, আর ওইখানে দুই যোগ আড়াই যোগও শেষ হয়ে গেছে কাম করার পর।
হ্যাঁ, এটা এটা পিছনে যা।
যা দেখবেন।
লেখা আছে। অনেক মনের গল্প, মানে হচ্ছে মনের যে আশা আকাঙ্ক্ষা অনেক কিছু তুলে ধরছে, তাদের গল্প, তাদের জীবন সম্পর্কে, ঠিক আছে, তাদের কাজ সম্পর্কে। এবং আহ, এখানে আমি আমরা তো অনেক সময় বইয়েতে প- পড়ছি জামদানি, মসলিন কাপড়, তো কখনো আসা হয়নি। আমি এক্সাইটেড ছিলাম সকাল থেকেই যে এখানে যখন আসবো ওনাদের সাথে ওনাদের কাজ দেখব। আসার পর যখন দেখলাম আহ, তাদের কাজ, তাদের বর্তমান অবস্থা, সবকিছু মিললে হচ্ছে আমার যেটা মনে হলো যে ওনারা আহ, খুব মন দিয়ে কাজ করে।
যেমন মনে করেন এই তিনটা কাঠ চালাইতে গেলে মাসিক এমনি নতুন অবস্থায় বসাইতে গেলে তো খরচ আছে মিনিমাম মনে করেন চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা খরচ হবে। তারপরে হ্যাঁ শুধু বানাইতে এগুলা, তারপরে এই যে শ্রমিক রাখতে গেলে মনে করেন যে আরো দুই চার লাখ টাকা লাগবো, তারপরে এক হ্যাঁ দুই চার লাখ টাকা লাগতে পারে।
একদম নতুন বানায় কাঠের দুই চার লাখ
তারপরে মনে করেন যে এক মাস তো মিনিমাম মনে করেন যে তাদের বেতনটা চালাইতে হইব। যেমন একটা কাপড় না উঠলে কিন্তু আমি টাকা আনতে পারবো না, অন্য জায়গা থেকে দিতেও পারবো না, বিক্রি করে তারপরে কিন্তু আমার বেতন দিতে হবে।
দুই চার লাখ মনে হয় বেশি হবে না?
প্রথম এক মাস তো খালি ইনভেস্ট করতে হয়।
প্রথম এক মাস ইনভেস্ট করতে হবে, তারপরে আমার লাভের চিন্তা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভের চিন্তা। এই এক মাস তো আর ইনভেস্ট করে না, ব্যবসা শুরুতে ছয় মাস, ছয় মাস, হ্যাঁ ছয় মাস অন্তত হাতে ধরে রাখতে হয়।
ব্যবসা শুরুতে আর কি এক মাস এক বছরের কষ্ট হয়,
দেখা যায় এই জন্য পাঁচ লাখের কথা বলছি,
যে এর জন্য আর কি পাঁচ লাখ ছয় লাখ টাকা লাগে আর কি। যেমন আমরা ছয়জন লোক এখানে, তো ছয় বাবার ছয়টা সন্তান, তো আমার এখানে তো আমি নিজের ধরেন আমার কোনো টাকা লাগবে না, আমি নিজে কাজ করলে আমি মহাজনে আমি নিজে কাজ করতে পারি, কিন্তু
হুম হুম হুম
জাস্ট খরচটা
ওরে আনতে গেলে ধরেন যে ওর যদি না লাগে পঞ্চাশ হাজার টাকা লাগলো অন্য জায়গায় দিয়ে আসতে, আমার এখানে কাজ করতে হলে অন্য জায়গা থেকে যদি ও নিয়ে থাকে তো ওর পঞ্চাশ হাজার টাকা কিন্তু ওই মালিককে দিয়ে আসতে হবে। তো এরকম করে যদি আমি চার পাঁচ জনটা দিই কত লাগতেছে? আড়াই লাখ টাকা লাগতেছে যদি পঞ্চাশ হাজার করে দিই। আবার এর বেশিও আছে, সত্তর হাজার টাকাও আছে, এক লাখ টাকাও আছে নেওয়া আছে অন্য মালিকের থেকে। তো লোন পাইতেছে যারা আছে ওই যে কয়না পিঁপড়া খাইব বড় লোকের ধন,
না। আপনার কি পাঁচ লাখ যদি নেন কতদিন শোধ করে দিতে পারবেন? আনুমানিক যেরকম ব্যাংকগুলো কিন্তু আপনার দশ পার্সেন্ট নিচে কোনো রেট নাই
পাঁচ লাখ রেট নাই, ঠিক আছে। তো অনলাইনে দেখা যায় যে আপনার এই দেয় সেই দেয় তিন পার্সেন্ট এই পার্সেন্ট, কিন্তু ওইগুলাতে আবার আপনার টাকা জমা চায়, তো
সুদের হার।
এই যে আপনাদের আপনাদের এই যে সাথে কিন্তু
টাকা দেওয়ার পরে টাকা মাইরা দেয়, কোনো ফোনে যোগাযোগ করে না কিছু না।
আপনাদের সাথে কিন্তু ওই যে ইয়ে আছে, যে ব্যাংকার কিন্তু দাঁড়ায় আছে,
জি উনি তো বললো
লোন টোন লাগলে ওনার কাছে চলে যাবেন।
অবশ্য যদি লাগে জীবনে তো যাবো অবশ্যই,
মানে আপনার তো ইচ্ছা আছে যে চেষ্টা করবে একা দেওয়ার আর কি, পরের কাজ তো সবসময় করা যায় না, এই জন্য একটা সাহস নিয়ে আগেই তো টাকা তো সব ক্ষেত্রে সবার থাকে
না পরের কাজ আর কতদিন করবো, চেষ্টা তো আছেই নিজে নিজের করার জন্য। তো যেমন মনে করেন যে পাঁচ লাখ টাকা যদি আমরা লোন নিই আপনাদের কাছ থেকে, সবার আগে আমি এখন কি বলতে চাই যে যেমন আপনি কিন্তু কাজ করতেছেন অন্যের আন্ডারে, টাকাটা কিন্তু আমারও না আপনারও না, আপনি যে দিবেন উপর থেকে আপনারা বলে দিছে যে কার কি আছে তার ওই অনুযায়ী দিতে।
হুম হুম
তো আমি যে পাঁচ লাখ টাকা দেয় চামু আপনার কাছে, কোন নিয়ে চামু? আমার এই দেশে নাই কোনো জায়গা সম্পত্তি নাই, বাপের কিছু, আয়া দেখবেন আমার ঘরে একটা সই আর একটা ফ্রিজ ছাড়া আর কিছুই নেই। তখন আপনি দিবেন পাঁচ লাখ আমারে, জীবনও দিতেন না।
বাস্তবতা।
আমার কিছু নেই, কিন্তু আমি কাজ করতেছি পরের ওইখানে,
বাস্তবতা এটা মানতেই হবে।
তো আর কি কম আপনাদের সাথে বলেন।
এই জন্য যেরকম নারী উদ্যোক্তা কিছু লোন চালু করছে না, নারী
তো এটাই সরকারের কাছে চাওয়া যে সরকার যাতে আমাদের দিনমজুর যারা, শ্রমিক যারা, এই যে এই জামদানির শিল্পনগরের এলাকার যারা দিনমজুর আছে, শিলের শ্রমিক আছে, তাদেরকে একটা যাতে কোনো উদ্যোগ দেওয়া হয়,
শীতের মধ্যে এটা এটা
কোনো একটা লোনের ব্যবস্থা করে দেওয়া হয়, যাতে
কোন সিজনে আপনার প্রোডাকশন সবচেয়ে বেশি হয়?
সারা বছর
আপনার সিজন বলতে কি কুরবানি ঈদের এক এক থেকে দেড় মাস আগ থেকে, রোজার ঈদের দুই মাস আগ থেকে, এই দুইটা সিজন কাপড় ওঠা নামা করে বেশি।
সারা বছরই মেক সারা বছর একটু চাপ
এমনি সারা বছর আর কি চলতেছে, যেমন মনে করেন এমনি কাজ করতেছি, কোনো এই হরান হইতেছি না ভালো মতো, কোনো তরায় লাগতেছি না, বেশি টাকা পয়সার চাপ পড়তেছে না আর কি, যা নিতেছি তাই গেলাম খাইতেছি। তো এখন তো আর দৈনিক মার্কেট করা লাগতেছে না, তো ওই সময় তো সন্তানেরও মার্কেট করে দিতে, বউ পোলাপান আছে, বাপ ভাই আছে, সবাই আছে, সবার একটা চা পাওয়া থাকে ঈদের সময় কিন্তু, তো তখন ওই টাকাটা বেশি লাগে। তো একটা মাস, এক মাস দুই মাস মনে করেন জান প্রাণ দিয়ে কাজ করতে হয়, দিন নাই রাত নাই কাজ করতে হয়।
শিল্পগুলাই কিন্তু দেখা উচিত যে যে আমার মনে হয় যে শিল্পটা তাদের দক্ষতার উপর ডিপেন্ড করে ঋণটা দিবে, তাই না? যেমন তাদের যে দক্ষতা আছে, হাতের কাজের যে দক্ষতা,
এইখানে মেন হয়েছে কি, আমাদের উপরে ডিমান্ড করে যদি কেউ লোন দিত অথবা কোনো সরকারের থেকে অনুদান কি করতো, তো আর কি আমরা দিনমজুর যারা আছি, শ্রমিক যারা আছি, তারা আর কি খাইয়া বাঁচতে পারতাম। আমাদের দিন যেমন আমরা তেমনই আছি, কিন্তু বদলাইতেছে কারা?
পরিবর্তন হয় নাই।
আমাদের পরিবর্তন হয় না, আরো আমাদের ক্ষতির দিকে যাইতেছে। মানে কি কমু ভাই সর্বকথা, মনে করেন এই কাজ করে এখন ঘরে গেলে বউ করে ফ্যানের ফ্যানের বউ থাকতেছে না, বউ জায়গা বাপের ভাই কি কমু।
আসলে বাস্তবতা
একটা মাসে রুম ভাড়া দিতে হয় তিন হাজার টাকা, একটা সন্তান পালতে গেলে মাসে খরচ আছে মিনিমাম তিন হাজার টাকা, নিজের খরচ আছে, যদি মনে করেন আমি সিগারেট বিড়ি খাই আমার খরচ আছে, আমার চলাফেরার খরচ আছে, তা মাস শেষে আমার ইনকাম লাগবে বিশ হাজার, বিশ থেকে তিরিশ হাজার টাকা।
এই চলে না কমে।
একটা চালের বস্তা আগে কিনতাম ষোলো থেকে সতেরোশো টাকা, সেই চালের বস্তা এখন পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা একটা চালের বস্তা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা, চার হাজার বিয়াল্লিশ।
গরুর গোস কিনছি চারশো থেকে সাড়ে চারশো টাকা, গরুর গোস এখন আটশো টাকা। মুরগি কিনছি কত আপনার নব্বই থেকে আশি টাকা, মুরগি এখন দুইশো দশ টাকা। তেল কিনছি আপনার এই একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা, তেল এখন দুইশো দশ দশ টাকা লিটার।
মানে ওই যে ভালো কিছু খাওয়ার আশা করা যায়, যে বন্দোবস্ত না, খালি ডাল আলু ভর্তা দিয়ে জীবন পার করার মতো।
ভালো কিছু আমাদের আমাদের কাছে জীবন পার করতে হইতেছে।
তাদের তাদের জন্য আমার ওয়েল উইশ থাকবে, তাদের যে স্বপ্ন আছে ভবিষ্যতে, হ্যাঁ, যেহেতু তারা একটা পেশাতে খুব এক্সপার্ট, তো আশা করি তারা এই তাদের যে এক্সপার্টাইজ, মানে হচ্ছে এই কাজের যে এক্সপার্টাইজ, এটা ধরে রাখবে এবং তাদের জীবনকে সামনে নেওয়া যাবে। তো ভাই আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা অনেক সময় দিয়েছেন, অনেক সময় দিয়েছেন, অনেক কথা বললাম।
ঠিক আছে, আবার আসবেন সামনে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি
ভাই তাহলে অনেকক্ষণ
নেক্সট নেক্সটে আবার আসবো ইনশাল্লাহ।
আবার আসবেন, যদি আল্লাহ আবার কোনোদিন আনায়। ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে পরশ ভাই, অনেকক্ষণ সময় দিচ্ছেন। হ্যাঁ
ভাইয়ের নামটা জানি কি ভুলে গেছি, কি জানি নাম আপনার?
না বড় ভাই
ইমরান ভাই। আমি আবারও আসবো, ঠিক আছে।
সময় দিলেন। হ্যাঁ
বড় ভাইয়ের নাম জানি কি? সিনিয়র ভাই? হ্যাঁ হ্যাঁ, ইমন।
ইমন ভাই, ইমন।
আরে সর্বনাশ, আমার বড় ভাইয়ের নাম তো ইমন।
অভিজ্ঞতা কিন্তু সতেরো পনেরো বারো, এই যে ওনার সাথে।
হ্যাঁ, সতেরো পনেরো বারো না? সতেরো পনেরো বারো। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ইনশাল্লাহ।